এই যে যারা দাড়ি কাটে তারা সরাসরি মুশ্রিকদের অনুসরণ করে যারা দাড়ি কাটে তারা সরাসরি মুশ্রিকদের অনুসরণ করে সরাসরি আপনি কাবা শরীফের সাদে গিয়ে যদি দাঁড়ান বলে না আমি হজে গিয়ে হুজুর কাবা শরীফের সাদে গিয়ে দাঁড়াইছি কাবা শরীফের সাদে না কাবা শরীফ আলগি দিয়ে আপনি বাইতলে যাইন কিন্তু আপনি মনে রাখবেন আপনার এই দাড়ি কাটা চেহারা মুশ্রিকদের অনুসরণ হ্যাঁ কারণ সবচেয়ে ভয়ঙ্কর কথা হইল নবীজি যতবার দাড়ি লম্বা করার কথা বলছে আল্লাহর কসম রব্বে আবার কসম ততবারই নবী আগে এ কথাইটা বলছে খালি ফুল মুশ্রিকদের বিরোধিতা করো এরপরে কইছে ওয়াফিরুল লোহা দাড়ি লম্বা করো মানে এই কথাটা নাহলে এমনি মিলে কই লোকা কথা বুঝেন না এরা এমনি মিলে কই লোকা আগে এটা বলে নিছে মুশ্রিকদের বিরোধিতা কর দাড়ি লম্বা করো এটা কই লোকা দাড়ি লম্বা করে এমনি না কইবো এটার লগে আবার হেডা কই লোকা আগে এটা বলে নিছে মুশ্রিকদের অনুসরণ কোরআনুল করিমের মধ্যে আছে যে তাদেরকে বন্ধু বানাবে অনুসরণীয় বানাবে, সে অন্তর্ভুক্ত যে যাকে অনুসরণ করবে সে তারই অন্তর্ভুক্ত রসুল বলছে খোদার কসম বলছে যাও নিশ্চিন্তে যাও আলমার উমা আহাব্বা মনে রাখবা হাসরের ময়দানে সে তার সাথেই হবে তাকে সে যাকে ভালোবাসত যাকে ভালোবাসত দুনিয়ায় হাসরের ময়দানে সে তার সাথেই হবে হজরতে বলে মিয়া শুনেন। আনাস আনহু বলেন যে আল্লাহর কসম মুসলমান হওয়ার পর থেকে আমরা নবীর সাহাবিরা এই কথা শুনবার আগে আর কোনো কথায় কোনো দিন এত বেশি খুশি হই নাই মার ফেডের থেকে পইরা আর কোনোদিন এত খুশি হই নাই রসুল জবানে এই কথা শুই না যেতটা খুশি হইছি। যে কে আমাতে যাকে ভালোবাসবো তার সঙ্গী হব আমরা অকপটে বলতেছি আমরা সমস্ত সাহাবি রসুলকেই সবচেয়ে বেশি ভালোবাসি কাজে আর চিন্তা কিসে চিন্তা সেই ভালোবাসা অনুসরণকে নিয়ে ভালোবাসার অনুসরণ ভিন্ন কিছু না কাগজের এই পিঠ এই পিঠ মানলে এই পিঠও মানতে হয় কাগজের নজরুল কয় না এটা আলাদা করা যাবে তো এই কাগজের এই পিঠ রাখতে হইলে এই পিঠ আলাদা করতে পারবেন তো এই পিঠ আলাদা করলে এই পিঠ থাকবে তাই ঠিক একরকম মহাব্বত অনুসরণ কাগজের এই পিটক যে ভালোবাসে সে অনুসরণ করে যে অনুসরণ করে সে ভালোবাসে ভালোবাসা অনুসরণকে দাবি করে অনুসরণ ভালোবাসাকে প্রমাণ করে ইন্নাল মোহিব্বালী মাই মোহিব্ব মতি যে যাকে ভালোবাসে সে তার অন্তর্ভুক্ত সাল্লাম তা যে পুরুষ নারীর সাদৃশ্য অবলম্বন করে নবী তাকে বলছে আজকে নতুন করে আমাদের বাংলাদেশেও চক্রান্ত চলছে ইউরোপের এক নিকৃষ্ট মানবতার ইতিহাসের সবচেয়ে জঘন্য নিকৃষ্ট এক চেতনা বাংলাদেশেও চালু করার চেষ্টা চলতেছে সেটার নাম হল ট্রান্সজেন্ডার মতবাদ অর্থাৎ কোনো ছেলে যদি বারো বছর চোদ্দ বছর বয়সে হঠাৎ করে বলে আমার শরীরের অঙ্গ যদিও ছেলে আমার মনে হয় আমি মেয়ে তাইলে তাকে হয়তো সার্জারি করে মেয়ে বানায় দিতে হবে আর তো সার্জারি করতে যদি নাও চায় কিন্তু সে মনে মনে বললো কেন মেয়ে মেয়েদের সাথেই তাকে মেয়েদের সাজ থাকার অধিকার দিতে হবে ট্রান্সজেন্ডার কোনো মেয়ে যদি চোদ্দ বছর আঠারো বছরের কোনো মেয়ে যদি বলে আমার দেহ যদিও মেয়ে কিন্তু আমার মন বলতেছে আমি ছেলে তাইরে হয়তো তাকে সার্জারি করে ছেলে বানায় দিতে হবে কাটাকাটি করা এমনই তো সেটা যদি করতে না চায় এমনিতেই ছেলের বুষা দিয়া তারে ছেলেদের সমাজে ছেলেদের পরিবেশে ছেলেদের সব অঙ্গনে থাকার সুযোগ দিতে হবে আল্লাহর কসম এটা কাগজে কলমে দাবিতে মিটিংয়ে এবং সেমিনার করে অসংখ্য এনজিও গোষ্ঠী এবং বাংলাদেশে ওদের এজেন্ডা বাস্তবায়নের জন্য অনুগত গোলাম এ দেশে কাজ করছে মুরুব্বিরা গোবাইডি কিত এরম কথা তো শুনছি না আরও কত কিছু শুনছেন না আপনারা আপনাদের ছেলেদের মোবাইলে ওরা কি গুণা করে আপনি জানেন তো না আপনি কল্পনাও করতেন নাম নেড়ে বুঝাই তৈল আমার একজনে এক আমার এক মুসল্লি আটত্রিশ বছর আগে বিদেশ গেছি চল্লিশ বছর বছর আগে তখন সে বলছিল এই বিয়াল্লিশ চল্লিশ বছর আগে যখন বিদেশ মধ্যপ্রাচ্যের এক দেশে আরব দেশে ক আমরা দুইজন দুইজন দুজন করে মালিকে আমগো বাংলাদেশি করে থাকতে দিছে এক রুমে তো মাস শেষে যখন বেতন দিছে দুজনের একটা রুমে এই দুইজনের মধ্যে একজন ওইতের বেতনের টাকা কিছু চুরি করে করেছে তো এখন এই যার টাকা চুরি করছে সে ওই আরবি মালিকরে আর আগের কথা এখন অনেক সালাক আগের কথা বলতেছে তো কয় আরবি মালিকরে সে বলছে এ আমার রুমমেট আমার টাকা নিছে গা কথাটা বুঝছি চৌনি বলতেছে কহজুর হুজুর কসুন ক ওই আরবী মালিকরে এক টানা দুই মাস এইতে কথাটা বুঝাইতে চেষ্টা করছে যে এইতে আমার টাকা নিচে গায় হেইতে কথাটাই বুঝেন এইতে কয় না আমি তো তার বেতন দিছি তে তোর টাকা নিবে কেন মানে এই যে টাকা নিটারে বেতন না ওনের পরেও এ কথাটাই হেতের মাথার ঢোকেন ক পারলই না বেডা রে কথাটা বুঝাইতে জিকির হেসুরি করব কি লাগা

হুজুর এমনি সাইয়া সাইয়া কথা কম যায় মোবাইলে আরো আগের কথা কইতিস আমি দূর বেটা বেকুব বেটা কি কস না কস বেটা কানা হুজুর সৌদি আরবে বেটা আত্মীয় স্বজনের লোকে ডাইরেক্ট সাইয়া সাইয়া কথা ক সেটা এখন কি পরিমাণ সহজ সেটা এখন কি পরিমাণ সহজ না এজন্য অস্থিরতা মারাত্মক পর্যায়ে দাঁড়াইছে মারাত্মক পর্যায়ে অসভ্যতা মারাত্মক পর্যায়ে দাঁড়াইছে সিরিয়াস পর্যায়ে গেছে ট্রান্সজেন্ডার এখন বুদ্ধিজীবীরা উপস্থিত সদস্যদেরকে আমি কিছুদিন আগে এক সেমিনারের বক্তব্য শুনছি সেখানে একজন বিখ্যাত ব্যক্তি বলছে কথাটা বক্তব্যে এখানে নারী পুরুষ তৃতীয় লিঙ্গ এবং ট্রান্সজেন্ডার যারাই আছেন সবাই আমাদের আপন এই শব্দ তো নতুন বক্তব্যের মধ্যেও সম্বোষণের মধ্যে এই কথা নতুন করে বলতে হলো কেন এটা তো বাংলাদেশে আগে ছিল না এই নোংরামির কোনো সীমা আছে পরিষ্কার বুদ্ধিজীবী এই বাংলাদেশে মতামত ব্যক্ত করছে যে শিশুদের কোন ছেলে মেয়ে নাই শিশু শুধুই শিশু শিশুকে ছেলে বা মেয়ে আলাদা বলা এটা শিশুর অধিকার খর্ব করা আপনার যেই এটা ভাই আল্লাহ এটা রাজনীতি না আমি রাজনীতির মানুষও না আগামী প্রজন্মকে এটা আন্তর্জাতিক আইনে বাংলাদেশের আইন আঠারো বছরের নিচে সব শিশু কি বলেন শিশু কিনা ডাক্তার বলেন শিশু কিনা তাহলে আঠারো বছরের নিচে যদি শিশু হয় তাইলে আপনার বারো বছর তেরো বছর চোদ্দ বছরের ছেলে মেয়ের মধ্যে আলাদা কিছু নাই সব শিশু সব শিশু তার মানে কি ছেলে মেয়ে বারো চোদ্দ বাথরুমে যাবে আসবে একই কমন রুম ব্যবহার করবে না শিশু এখানে আলাদা তো কোনো ছেলে মেয়ের বিভাজন করলে শিশুর অধিকার কোমল মনে আঘাত দেওয়া এ হেসে খেলে পড়বে এতে ললিপপ খাইতে খাইতে শিখবে হে তো চিপস খাইতে খাইতে পড়বে তাকে সারাক্ষণ এক হাতে চিপস আর এক হাতে পড়ালেখা রাখতে হবে চিপস হেসে খেলে সে হেসবে সে খেলবে এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি ছেলেরা বাপ তোমাদেরকে বলছি তোমাদের জীবন শেষ না আমার নজওয়ান ছেলেরা তোমরাই পৃথিবীতে শেষ না এমন না বিষয়টা যে তোমাদেরকে দিয়েই কে আমত আল্লাহ চাহে তো আগামী বিশ বছর পরে আজকের আঠারো বছরের ছেলেটা আগামী বিশ বছর পরে আল্লাহ চাহিত ইনশাআল্লাহ তোমার বয়স আটত্রিশ হবে চল্লিশ হবে তো আল্লাহ দিলে তোমারও হায়াতে বাঁচলে বিবাহ হবে তোমারও সন্তান আসবে আল্লাহ দিলে আজ আমার বেয়াল্লিশ বছর বয়স আমার চারটা সন্তান আছে তাইলে আগামী সময়ে তোমরা ভাইয়া যদি চরিত্রহীনতার এই সয় লাভে পড়ে থাকো এক ওয়াক্ত নামাজ পড়তে যদি মন না চায় সারা দিন রাত যদি মোবাইলে উলঙ্গ ছবি দেখতেই মন চায় তাহলে আগামী প্রজন্ম তোমার হাতে যে সন্তান আসবে সে কি করবে